বু কি করছু বু? আনু আনা শুন করবে ওই যারা শুনিছু কথা। যারা কথা শোনার সময় নাই মোর, মেলা কাম করে আছে, সারাদিন এলা কাম করবো না, মানুষের এলা কথা শুনবো। ও বুলির বেটি বলে ফেল করিছে বুনু। করবে তাই কেঙ্গা করে করবে, সারাদিন ওই ছুরির কানত ফোন ফোন সরায় না, পড়ালেখা তো দেখাই যায় না। ওই ছুরি কখন পড়ে দেয়, একটা সেকেন্ড ওই ছুরি পড়া দেখবো না, ওই মোবাইল মোবাইল। ওই দাদে আবার শুনিছু ওই পাড়ারই একের বেটি বলে প্লাস পাশে প্লাস সেই নাম্বারলে পাশ করেছে। ময়না মাথার ব্যান ব্যান ভালোই ছুরিটার। যে ছুরি সারাদিন হলো ইয়া করে মোবাইল টিপে পড়িছে, তাই বলে যায় দেখে কি এক করেছে, বলে নকল করে পাশ করেছে, নকল করে পাশ করেছে দেখে ওটি নাম্বার পাইছে। না হলে যেই ছুরি বইয়ে হাত দেয় না, বই ধরে না, ওই ফির আবার ওটি নাম্বারলে পাশ করবে হয়েছে।